দাদুর বাড়িতে বেড়াতে এসে নিখোঁজ শিশুর দেহ উদ্ধার হলো বাংলাদেশের পাটগ্রাম এলাকায়। জানা গিয়েছে, নিখোঁজ শিশুটির নাম শঙ্খদীপ ঘোষ, বয়স সাত বছর, বাড়ি ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি দুই নং গ্রাম পঞ্চায়েতের সুস্থিরহাট বাজার এলাকায়। তার বাবার নাম বিশ্বদীপ ঘোষ। গত শনিবার সে মায়ের সাথে দাদুর বাড়িতে বেড়াতে আসে। এরপর গতকাল সোমবার সকালে তাদের বাড়ি ফেরার কথা ছিল, তবে রাস্তায় দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে গাড়ি না পাওয়ায় তারা বাড়ি যেতে পারেনি। উল্টো তারা আবার দাদুর বাড়িতে ঘুরে যায়। এরপরই সেই শিশুটি খেলতে খেলতে হঠাৎ নিখোঁজ হয়ে যায়। বাড়ির পাশে যেহেতু ধরলা নদী এবং শিশুটি জলে পড়ে গিয়েছে নাকি অনুমানের ভিত্তিতে খবর দেওয়া হয় ময়নাগুড়ি থানার পুলিশ ও সিভিল ডিফেন্স কর্মীদের। তারা এসে নদীতে তল্লাশি চালায়। তবে আজ ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ ও ভোটপাট্টি পুলিশ ফাঁড়ির পুলিশের উপস্থিতিতে সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত ডুবুরি টিম তল্লাশি চালানোর পর তারা খবর পায় যে ওই শিশুটি দেহ বাংলাদেশের পাটগ্রাম এলাকায় উদ্ধার হয়েছে। এই ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এই বিষয়ে ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ জানায়, গতকাল শিশু নিখোঁজের খবর পেয়ে আমরা ঘটনাস্থলে গিয়ে ধরলা নদীতে সিভিল ডিফেন্সের উপস্থিতিতে তল্লাশি শুরু করি। তবে সন্ধ্যা পর্যন্ত খোঁজ করেও শিশুটির খোঁজ পাওয়ায় আজ সকাল থেকেই পুনরায় ধরলা নদী ও জর্দা নদীতে তল্লাশি চালানো হয় এবং মেখলিগঞ্জ থানা সহ পার্শ্ববর্তী বিভিন্ন ফাঁড়ি থানাগুলোতে যোগাযোগ রাখা হয়। এরপরে দুপুর নাগাদ খবর আসে ভারত ও বাংলাদেশ বর্ডার পার করে পাঁচগ্রাম এলাকা থেকে শঙ্খদীপ রায় নামে সেই শিশুর দেহ উদ্ধার হয় এবং দুই দেশের ফ্ল্যাগ মিটিং এর পর সেই শিশুটিকে ময়নাগুড়ি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয় এবং পুলিশ দেহটি সেখান থেকে প্রথমে ময়নাগুড়ি থানায় ও পরে ময়না তদন্তের জন্য জলপাইগুড়ি জেলা হাসপাতালের মর্গে পাঠায় বলে জানা গিয়েছে। ময়নাগুড়ি ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রসেনজিৎ কুণ্ডু জানিয়েছেন, সত্যি মর্মান্তিক এবং দুঃখজনক ঘটনা। বর্ষার দিনে নদী পুকুর থেকে বাচ্চাদের সাবধানে রাখার বার্তা তিনি দেন। পাশাপাশি এই ধরনের ঘটনা এড়াতে সচেতনতামূলক মাইকিং এর ব্যবস্থা করবেন। নিখোঁজ শিশুটির দিদা জানিয়েছেন, গতকাল আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম, বাড়ি ফিরে দেখি শিশুটি উঠোনে খেলা করছিল। হঠাৎ দশ মিনিটের মধ্যে শিশুটিকে আর দেখা পাওয়া যাচ্ছিল না। এরপর অনেক খোঁজাখুঁজির পরে শিশুটির খোঁজ পাওয়া যায়নি। গতকালের পর আজ সকাল থেকে ধরলা ও জর্দা নদীতে সিভিল ডিফেন্সের কর্মীরা তল্লাশি চালায়। এরপর খবর আসে যে শিশুটি বাংলাদেশে পাটগ্রামে উদ্ধার হয়েছে। ঘটনায় শোকের ছায়া গোটা এলাকা।
সেটা হচ্ছে মামার বাড়ি ঘুরতে আসছে। ঘুরতে আসার পরে হঠাৎ করে দেখা যাচ্ছে কালকে এগারোটা কুড়ি বা সাড়ে এগারোটা নাগাদ উম, বাচ্চাটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপরে সব জায়গায় খোঁজাখুঁজি করার পরে পুলিশকে ইনফরমেশন করা হয়। তারপরে প্রশাসন থেকে যতটা করাতে কালকে থেকে ডুবুরি আসছে, আজকে স্পিড বোট আসছে।
ছেলেটার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে সুস্থিরহাট।
আর এখানে কোথায় আসছে?
মামার বাড়ি।
মামার বাড়ি কোথায়?
এই বালাসন।
বালাসন। তো আপনারা যেটা মানে এখন যেটা দেখা যাচ্ছে যে স্পিড বোট নামিয়ে নদীতে তল্লাশি শুরু শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনাদের কি মনে হয় যে নদীতে আসছিল কি?
এখন দেখো, এখন তো সন্দেহ তালিকার মধ্যে সব জায়গায় পড়ে, এখন নদীতেও পড়ে বা কোনো কিডন্যাপিংও হতে পারে। এখন তো জাস্ট।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুদীপ পাল।
কখন থেকে নিখোঁজ?
কালকে এগারোটা।
গতকাল আমরা যখন খবর পাই দুপুরবেলা, তখনই আমাদের সিভিল ডিফেন্স টিম কালকেও ডিপ্লয়মেন্ট করা হয়েছে, সাথে পুলিশের টিমও ছিল। তো কালকের থেকেই খোঁজা চলছে এবং আমরা ওর বাবার সাথেও কথা বলেছিলাম যাতে দ্রুত উদ্ধার করা যায়, কোথায় গেছে। যাই হোক, ঘটনাটি খুব মর্মান্তিক এবং বাচ্চাটি এখন যতদূর শুনলাম যেটা, যে বাংলাদেশের কাছাকাছি গেছে, তো ওখান থেকে নিয়ে আসবে। এবং একই সাথে আপনাদের মাধ্যমে এই বার্তাও আমি দিতে চাই যে নদীতে যখন বর্ষাকালে নদীতে যাতে বাচ্চারা না নামে সেজন্য বাড়ির সকলকে এবং আমরা গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে মাইকিংও করাচ্ছি যাতে কেউ না নামে এবং সতর্কতা থাকা উচিত, এটুকুই বক্তব্য।